আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর বিভিন্ন পদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা পরিসংখ্যানবিদ পদ সংখ্যা 5টি। ব্যালেন্স দেওয়া হবে 14তম গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা এবং যোগ্যতা লাগবে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 2টি। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা এবং যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমান পরীক্ষায় জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা টাইপিং বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ গুণ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 1টি, বেতন দেওয়া হবে 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক উচ্চ সার্টিফিকেট সমমানের উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ টাইপিং জানতে হবে এবং এইসব পদে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা 200টি, গ্রেড বেতন দেওয়া হয় 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা এবং যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক পদ সংখ্যা 2টি, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে 9,700 থেকে 23,490 টাকা এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আগ্রহী প্রার্থীগণ http://chandpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন ১ অধিশাখা বাংলাদেশ সচিবালয় ঢাকার স্মারক নং এত এত তারিখ 26/6/2028 2018 খ্রিস্টাব্দে এবং স্মারক নং এত তারিখ জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি নং সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের স্মারক নং CS 772/2024 504 তারিখ 27/3/2024 মূলে জারিকৃত নিয়োগে বিজ্ঞপ্তির আলোকে সেসব প্রার্থী অনলাইনে ইতিপূর্বে বর্ণিত পদের জন্য আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা আমি যে স্মারক নং বলেছি, যারা এগুলোতে আবেদন করেছেন তারা নতুন করে আবেদন লাগবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স 12/8/2025 খ্রিস্টাব্দ তারিখে বর্ণিত সময় সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে এবং যারা সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণ পূর্বক নির্ধারিত বয়স সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র NOC এর মূল কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে আপনারা বন্ধুরা আবেদন করতে পারে এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করবেন, কেননা এখানে আমরা সবসময় সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের উৎসাহে আমরা আরও নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী পাই। ধন্যবাদ।